হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বড় মতো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আর যেহেতু পনেরো থেকে ষোলো দিন পর আমাদের মাঝে চলে আসতেছে ঈদ, তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো ঈদ যেহেতু সামনে, এই জন্য ভাই বেড়াদার সবাই মিলে এখানে কিছু শপিং করতে আসলাম। তো এইখানে মূলত আপনারা খুবই কম প্রাইসে, মার্কেটের তুলনায় এখানে খুবই কম প্রাইসে প্যান্ট থেকে শার্ট, জুতা সম্পূর্ণ কিছু এভরিথিং আপনি পেয়ে যাবেন এখানে এই গুলিস্তানে। খুবই কম প্রাইসে আপনাদের হাতের নাগালে সবকিছু পেয়ে যাবেন আশা করি। মার্কেটে যেই জিনিস আপনার দুই হাজার তিন হাজার টাকা যারা সেল করে, এইখানে মূলত আপনি সেই জিনিসটা আপনার সাতশো আটশো এক হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। তো আপনাদের জন্য এখানে যদি আপনারা ঈদের শপিং করতে আসেন, আপনারা অনেক কিছুই মার্কেটের তুলনায় এখানে কম দামে কিনতে পারবেন এবং মন মতো দেখে শুনে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে সব কিছু আছে, এভরিথিং। একটু পর আপনারা এখানে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট আছে, আপনার চয়েস মতো আপনি সবকিছু এখানে পেয়ে যাবেন। আর এখানে মূলত যারা ঈদের শপিং করতে আসবে, তো এটা বলার কারণ কি, এখানে কিন্তু অনেক পরিমাণে ছিনতাইকারী আছে। আপনারা যারা এখানে ঈদের শপিং করতে আসবেন একটু সাবধানে কেনাকাটা করবেন, কারণ আপনার হাতে থেকে ফোনটা হয়তো চুরি হয়ে যেতে পারে এবং আপনার থাকা মানি ব্যাগটা হয়তো চুরি হয়ে যেতে পারে। এগুলো সাবধানের সাথে এখানে কেনা কেনাকাটা করবেন। আর দেখতে পারতেছেন নতুন নতুন টাকা, যেহেতু সামনে ঈদ, সবাই কিন্তু নতুন টাকা এখান থেকে কেনে। তো এক হাজার টাকা কিনতে গেলে ভাই পনেরোশো টাকা খরচ করতে হবে, ভাবা যায়? আপনি টাকা দিয়ে টাকা কিনবেন, তাও এক হাজার টাকা নতুন টাকা কিনতে গেলে পনেরোশো টাকা খরচ খরচ করতে হবে, পাঁচশো টাকা বেশি। তো শুনে ভাই মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছে, কি বলবো। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু নতুন নতুন জুতার কালেকশন আছে। সবাই এখানে আসলে দেখে শুনে ভালো ভেবে চিন্তে তারপরে জুতাগুলো কিনবেন। এই ঝুড়িতে যে জুতাগুলো দেখতেছেন, এখানে মূলত কিছু চোরাই জুতাও সেল করা হয় এবং চোরাই ছাড়াও ভালো ভালো জুতা এখানে সেল করা হয়। যারা এখানে আসবেন একটু দেখে শুনে তারপরে দামগুলো ভালো করে জিজ্ঞাসা করে, এখানে মূলত আপনার এই দুই হাজার তিন হাজার চার হাজার টাকাও জুতার প্রাইস বলবে। তো আপনাকে মূলত একবারে সীমিতভাবে পাঁচশো থেকে শুরু করতে হবে জুতার দাম। আপনি যদি একবারে তিন হাজার টাকা বলে, আপনি যদি তাকে দুই হাজার টাকা বলেন, জুতা কিন্তু দিয়ে দিবে। তো এখানে কোনো জুতার দাম ভাই একদমই কম। আমি আগে আগে বলতেছি আপনাদেরকে, যারা এখানে যাবেন, অনেকে হয়তো অনেকে বুঝতে পারেন যে ভাই তিন হাজার টাকা জুতা বলছে, আমি দুই হাজার টাকা ষোলোশো টাকা দুই হাজার টাকা বলে দেখি আমাকে দিয়ে দিবে। তো এই এই কাজগুলো করবেন না। এখানে মূলত আপনার তিন হাজার টাকা বললে আপনি পাঁচশো থেকে শুরু করবেন। আপনি জুতা অনায়াসে মনে করেন এক হাজারের ভিতরে পেয়ে এক হাজার পনেরোশো টাকার ভিতরে আপনি এখানে জুতাগুলা প্রাইজে খুবই কম প্রাইজে কিনতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কাছে কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।